কোথায় আপনি দেখেছেন আমার মায়ের এই বুকে লেগেছে, আমার মায়ের এই বুক খুলে চলে গেছে, আমার মায়ের এখান থেকে কেটে এইটুকু লেগে আছে। আমি নিজে হাতে দেখছি, আমি নিজে হাতে দেখছি। ওই বোমা কেন উদ্ধার হলো না আমি জানতে চাই, আমি জানতে চাই কেন।
তামান্না খাতুন একটি ফুটফুটে শিশু চলে গেল, চলে গেল নাকি তাকে হত্যা করা হলো? অবশ্যই হত্যা, রাজনৈতিক হত্যা একে বলা উচিত, আনন্দের সঙ্গে হত্যা করা। এই হচ্ছে এই রাজ্যের অবস্থা এখন। কোন দিকে যাচ্ছি আমরা, রাজনীতি কোন দিকে যাচ্ছে, দু চারটে কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার সঙ্গে আছেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং নোটিফিকেশন যে আইকনটা আছে ওইটাকে অন করে দিন। হ্যাঁ, যেটা বলছিলাম, যে ঘটনা ঘটে গেল এই নির্বাচনের পরে, তাতে এই রাজনীতিটা খুব স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এই রাজনীতি কি এখানেই শুরু নাকি এখানেই শেষ? না, এটা হচ্ছে চলমান রাজনীতি। এর পেছনে একটু গিয়ে যদি দেখি তাহলে দেখবো যে এই রাজ্যের দুটো দলের কর্মকাণ্ড দেখলে একটা কথাই বলতে হবে যে শেষের সেদিন ভয়ঙ্কর। এটা বলা ছাড়া আর কিচ্ছু করার নেই। প্রথমটা হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস, আর দ্বিতীয়টি হচ্ছে প্রধান বিরোধী দল বঙ্গ বিজেপি। এই যে সম্প্রতি রাজ্যে উপনির্বাচন হয়ে গেল কালীগঞ্জে, উপনির্বাচনে কি ফল হয়েছে সবাই আমরা জানি, সবাই জেনে গিয়েছি আগেই। কিন্তু উপনির্বাচনের যে সারাংশ সেটা ধরা থাকলো নির্বাচনের পর বিজয় উল্লাসের মধ্যে। তৃণমূল সমর্থকদের, কর্মীদের যে বিজয় মিছিল বার হলো তা বিভিন্ন এলাকা পরিক্রমা করছিল, যেমন অন্যান্য সময় করে থাকে, এদিনও তাই করলো। বিজয় উল্লাস মূলত পেশি আস্ফালনের ক্ষেত্র হয়ে দাঁড়ায়, এদিনও তাই হলো। তবে এদিন পেশি আস্ফালনের দুর্দিমার মুহূর্তে বোমা ফাটলো এবং সেই সময় এক ফুটফুটে শিশুর দেহ বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গেল, তামান্না খাতুন। এই যে নৃশংস উৎসব ঘটে গেল, এটাকে কি বলা যাবে, কিভাবে ব্যাখ্যা করা যাবে? এটা কি শাসক দলের কর্মী সমর্থকদের হিংসার উল্লাস, উন্মত্ত উল্লাস, নাকি বলা যাবে প্রশাসনের অপৌরুষেয় উদাসীন্য, নাকি বলা যাবে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর চূড়ান্ত ব্যর্থতা? যে নামেই ব্যাখ্যা করা হোক না কেন, শিশুটি কিন্তু আর ফিরবে না।
শিশুটির মুখের দিকে তাকালে একটি কথাই তাকে বলতে ইচ্ছে করবে, এই বধ্যভূমি আমাদের তৈরি, আমরা গণতান্ত্রিক মানুষজন এমন প্রশাসককে ক্ষমতার ভার দিয়েছি যে তোমাকে রক্ষা করতে পারেন, তুমি আমাদের ক্ষমা করো। পুলিশ জানিয়েছে এই ক্ষমতার কেন্দ্রে যারা আছে তাদের নাকি ছাড়া হবে না। প্রথমে তা জানায়নি, প্রথমে বলেছিল দুর্ঘটনা, তা হবে, দুর্ঘটনাই তো বটে, বোমা ফাটলে তো দুর্ঘটনাই হয়। পরে অবশ্য বলেছে কয়েকজনকে ধরাও হয়েছে দুষ্কৃতী, ধরপাকড় এখনো চলছে। কিন্তু তা থেকে এই কাঁটা, যে কাঁটা বিঁধেছে আমাদের হৃদয়ে, যে আমাদের মনে, তা কি বেরিয়ে যাবে? না, সারা জীবন থেকে যাবে যে আমরা শিশুটিকে বাঁচাতে পারি। এবার দেখা যাক কেন এই নিষ্পাপ শিশুকে প্রাণ দিতে হলো। এই শিশুটির পরিবার সিপিএম সমর্থক, ওই পাড়াটিতে মূলত সিপিএম সমর্থকদের বাস। সুতরাং তৃণমূল যে সেখানে বোমা মেরে জানান দেবে যে তারাই এই বাংলার শাসক, একমাত্র শাসক, তা নিয়ে তো সংশয় থাকার কথা নয়। আর প্রশাসনও তো সে কথা জানে, খুব ভালো রকম জানে। মূলগত সমস্যা কোথায়? মূলগত সমস্যা হলো এই বাংলায় তৃণমূল অন্যান্য কোনো রাজনৈতিক শক্তিকে মাথা তুলতে দিতে রাজি নয়। বহুদিন আগে যখন তৃণমূল আসবো আসবো, এখন যিনি জেলবন্দি তদানীন্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আমাকেই বলেছিলেন যে পঞ্চাশ বছর, আগামী পঞ্চাশ বছর সিপিএম মাথা তুলতে পারবে না। তো সিপিএম তো এখনো কার্যত পরাভূত মনে করে তৃণমূল, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় জেলে বসে আছেন, সিপিএম কিন্তু জেলে নেই, সিপিএম কিন্তু বাইরে আছে, ময়দানে আছে, হেরে গিয়েছে নিশ্চয়, হাহুতাশ আছে, কিন্তু জেলে নেই। পরাভূত মনে করছে তৃণমূল। তাহলেও তৃণমূল সিপিএম কে সামান্য গা ঝাড়া দিয়ে উঠতে দেখলেই তাকে ফের মাটিতে ফেলতে কেন চাইছে? তৃণমূলের এই চরিত্রকে আর যাই হোক গণতান্ত্রিক বলা চলতে পারে। ক্ষমতার মোহ যখন শাসককে অন্ধ করে দেয় তখন সে প্রজারঞ্জক রাজা থাকে না, যেন তেন প্রকারেণ রাজ সিংহাসন আঁকড়ে ধরে রাখতে চায়। এর ফল কিন্তু মোটেও শুভ হয় না। তখন একটি নিহত শিশুর পরিবারের রাজনৈতিক পরিচয়টাই বড় হয়ে দাঁড়ায়। এই নির্বাচনে জিতেছেন তৃণমূলের প্রার্থী আলিফা, আলিফা আহমেদ। তিনি কি বলেছিলেন? তিনি বলেছেন তিনি নিজেও একজন মা, কাজে মায়ের শোক অন্তরে উপলব্ধি করেন, অথচ তিনিও এই শিশু তমান্নার মায়ের সামনে গিয়ে দাঁড়াতে পারলেন না। তিনি গিয়ে বলতে পারলেন না যেসব কর্মী সমর্থক এই কাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা না নেওয়া ইস্তক তিনি নিজেকে জনপ্রতিনিধি বলে স্বীকার করেন না, বলতে পারলেন না। এই কথাটা তার বলা উচিত ছিল।
অন্যদিকে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির গিয়ে কিছু টাকা দিতে চাইলেন, যা আরো মর্মবিদারক।
কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি
সিপিএম স্বভাবতই এই ঘটনার তীব্র নিন্দা করেছে। কংগ্রেস মুখপাত্র সুমন রায়চৌধুরী বলেছেন, এই প্রার্থীর জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা নেই।
এই ধরনের ঘটনা ঘটে যাতে একটা শিশুরও জীবন চলে যায়, তার শংসাপত্র পাওয়া উচিত না। আমিও একজন বঙ্গনিবাসী হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে আমিও মনে করি এই ধরনের কোনো মানুষের বাংলার আইনসভায় প্রবেশ করার কোনো অধিকার নেই।
কিন্তু আমি কংগ্রেস সিপিএম এর কথা এখন বলছি না, প্রথমেই বলছিলাম কংগ্রেস বা সিপিএম যাই বলুক বা করুক, গণতন্ত্রে এইসব মুহূর্তে প্রধান দায়িত্ব পড়ে প্রধান বিরোধী দলের উপর। আমাদের দুর্ভাগ্য কোথায় জানেন? এই রাজ্যে প্রধান বিরোধী দলের ভূমিকা পালন করছে যারা, তারা নিজেরাই মানুষে মানুষে বিভাজন ছড়াচ্ছে, তারা বিদ্বেষের জাল ছড়াতে ব্যস্ত। তাদের উপর কি আস্থা রাখা হবে? তারা এই শিশু মৃত্যু নিয়ে রাজনীতির পাশা খেলতে যতখানি উদ্গ্রীব, ততটা হতভাগ্য মায়ের পাশে দাঁড়াতে রাজি নয়। কারণ তাদের হিন্দু বনাম মুসলিম খেলায় নিয়ম ভঙ্গ হবে। এখন মানুষের দিকে না তাকিয়ে তার চেয়ে ভালো হচ্ছে রথযাত্রা উৎসবে সামিল হওয়া। পুরী নাকি দীঘা, কোন মন্দিরের প্রসাদে পুণ্য লাভ বেশি, সেই আলোচনায় বরং ব্যাপৃত হওয়াই শ্রেয়। অন্তত আমাদের এখানে শাসক এবং প্রধান বিরোধী দলের প্রধান আলোচনা সেটাই। এ খুব হতাশার সময়, দুঃখের সময়। তবুও দুঃখের সময়ও আপনাদের বলছি, ভালো থাকার চেষ্টা করুন, সঙ্গে থাকার চেষ্টা করুন আমার। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আজ এই পর্যন্ত, নমস্কার।